রসায়নের রসময় এবার করব বিশ্বজয়। ঠিক তেমনি আমাদের রসায়নের যতগুলো বিষয় আছে তা আমরা একটা একটা করে সবই শিখে ফেলবো। তার মধ্যে আমরা এসেছি যোজনী কিভাবে নির্ণয় করা যায়। আমরা গত পার্টে আমাদের পার্ট পাঁচের প্রথম অংশে তোমাদেরকে আমরা যোজনী কিছু মুখস্থ বিষয় দিয়েছিলাম আর গাঠনিক সংকেতের মাধ্যমে যোজনী শিখেছি। একটু ট্রাই করো তো তোমরা, দেখো তো যোজনী মুখস্থ আছে না। আমি ধরবো, তুমি উত্তর দিবা। বলো তো অক্সিজেনের যোজনী কত? অক্সিজেনের যোজনী কত? দুই। সোডিয়ামের কত যোজনী? এক। আমার সাথে একটু মুখস্থ করো তোমরা। অ্যালুমিনিয়ামের যোজনী কত? তিন। এই যে অক্সিজেনের হলো দুই, অ্যালুমিনিয়ামের তিন। বলো তারপরে বলো ম্যাগনেসিয়ামের যোজনী কত? বলো দুই। ক্যালসিয়ামের যোজনী কত? দুই। পটাশিয়ামের যোজনী কত? এক। এভাবে তোমরা আরো কিছু, ফ্লোরিনের যোজনী কত? এক। ক্লোরিনের যোজনী কত? এক। তারপর হলো আরো করো দেখি, নাইট্রোজেনের যোজনী হলো তিন পাঁচ, আর সালফারের যোজনী হলো দুই চার ছয়। আমরা এই অল্প একটু আরো অনেকগুলো যোজনী আছে আমরা মুখস্থ করেছি অলরেডি, তোমাদের গতদিন পড়াইছি, আবার একটু মিনিট দেখা নিলাম, একটু ধরলাম আর কি, দেখো তো এগুলো মনে আছে কিনা। আজকে তোমাদেরকে আমি পড়াবো হলো যৌগ দেখে যোজনী নির্ণয়। গত পার্টে তোমাদের পড়াছিল প্রশ্ন হলো ষোলো এর এক এবং দুই পড়াইছে, আজকে হলো তিন। আজকে পড়াবো যৌগ দেখে যোজনী নির্ণয়, আর দ্বিতীয় অংশ থাকবে হলো তোমাদের গ্রুপ ভিত্তিক যোজনী নির্ণয়। অর্থাৎ আমাদের পর্যায় সারণীর যে বাষট্টি পৃষ্ঠা পর্যায় সারণীতে দেখাতে হয় এক নং গ্রুপ দুই নং গ্রুপ আছে, তাদের এক একটা গ্রুপের যোজনী আলাদা ভিন্নভাবে যুক্ত করা আছে, আমরা এটা শিখবো। তো আমরা দেখা যায় আমরা দেখি যে কিভাবে আমাদের এই যৌগ দেখে যোজনী নির্ণয় করা। ধরে নাও একটা যৌগ, যৌগ কাকে বলে তোমরা তো জানো। যৌগ হলো একাধিক মৌল যদি পরস্পর যুক্ত হয় একটি কোনো পদার্থের সৃষ্টি হয়, সেটাকে বলা হয় যৌগ। আচ্ছা আমরা দেখো অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড লিখবো, তো এটা সংকেত হলে এটা তুমি যদি ভাঙো, ভাঙার পর দেখা যাচ্ছে যে অ্যালুমিনিয়ামের যোজনী দেখো এটা কিভাবে থেকে, ওর যোজনী হলো তিন এই পাশে দিচ্ছে, আর অক্সিজেনের যোজনী দুই এই পাশে দিচ্ছে, অ্যালুমিনিয়ামকে দিচ্ছে। তাহলে অ্যালুমিনিয়াম এর যোজনী দেখো এখানে তিন, আর অক্সিজেনের যোজনী এখানে দুই। অনুরূপভাবে আমরা করতে পারি nitrogen N two O three nitrogen trioxide, কি নাম এটার নাম হলো নাইট্রোজেন ট্রাইঅক্সাইড। তুমি দেখো তাহলে এখানে নাইট্রোজেন এর নাইট্রোজেনের যোজনী তাহলে নাইট্রোজেন যোজনী এই পাশে আসছে, দেখে চিনতে হবে। এটা যোজনী সবসময় কি হয়, পরিবর্তন হয়, তাহলে লিখতে হবে তিন। আর অক্সিজেনের যোজনী এখানে দুই, অক্সিজেনের যোজনী কত? দুই। অনুরূপভাবে তুমি আর একটা করো, নাইট্রোজেন পেন্টাঅক্সাইড করো, এন টু ও ফাইভ। দেখো এখানে নাইট্রোজেনের যোজনী, নাইট্রোজেনের যোজনী হলো কত আছে? পাঁচ, ফাইভ। আর হলো অক্সিজেন যোজনী আছে হলো দুই। দেখো আমরা অলরেডি কয়েকটা শিখলাম। এরপর যদি তুমি আরো দেখো, এদিকে আরো একটু বাম দিয়ে করি, ক্যালসিয়াম ক্লোরাইড, তাহলে দেখো এখানে ক্যালসিয়ামের যোজনী কত আছে? দুই। আর এখানে কিছু দেওয়া নাই মানে কত? এক। ক্লোরিনের যোজনী এক। আমরা এটা মুখস্থ হয়ে গেল। এরপর দেখো ফসফরাস পেন্টাক্লোরাইড, ট্রাইক্লোরাইড ইত্যাদি লিখতে পারি আমরা। ফসফরাস ট্রাইক্লোরাইডে দিলাম, তাহলে ফসফরাসের যোজনী এখানে কত আসবে? ফসফরাসের যোজনী এখানে হলো তিন, আর ক্লোরিনের যোজনী কত? এক। এরকম ফসফরাস পেন্টাক্লোরাইড তুমি যদি চিন্তা করো তাহলে ফসফরাসের এখানে যোজনী হলো ফাইভ আর ক্লোরিনের যোজনী এখানে ওয়ান। তো এরকম ভাবে তোমাদের বই তৃতীয় অধ্যায়ে একটা পৃষ্ঠায় এরকম ভাবে তোমাদের দেওয়া আছে, সেখান থেকে তোমরা শিখতে পারবো। আমরা এখান থেকেও শিখে নিলাম। এবার আসতেছি আমরা গ্রুপ ভিত্তিক যোজনী নির্ণয়। গ্রুপ ভিত্তিক যোজনী নির্ণয় আমরা একটু শিখে নেই। দেখো এইখানে হবে হলো চার, পার্ট পাঁচের দ্বিতীয় অংশের প্রশ্ন নম্বর ষোলো এর রোমান সংখ্যা চার নাম্বার আমরা লিখব হলো গ্রুপ ভিত্তিক যোজন নির্ণয়। গ্রুপ ভিত্তিক, তুমি কিন্তু অবশ্যই অবশ্যই আমি যা লিখে দিচ্ছি এটা তুমি তোমার খাতায় লেখো এবং মুখস্থ করো। তুমি যদি শুধু ভিডিওটা দেখে চলে যাও তাহলে তোমার কখন এটা মনে থাকবে না। আমি তো বলছি যে তুমি রসায়নের মধ্যে সারা বাংলাদেশে তুমি প্রথম হবে, কিন্তু তোমাকে অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হলো আমার এই খাতা মানে যা পড়ায় এটা তোমাকে লিখতে হবে এবং খাতা দেখে দেখে পরে তুমি পড়বে। সবসময় ভিডিও দেখার এত প্রয়োজন হয়, কেননা তোমাকে এমনভাবে পড়াচ্ছি আমি, তুমি ঘরে একটা টিচারকে যদি তুমি পাঁচ হাজার টাকা মাসে দাও তাহলে তুমি বারো মাসে পাঁচ বারো ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকার পরিবর্তে তুমি মাত্র ফ্রিতে তুমি আমার ক্লাসগুলো পাচ্ছ। এবং আমার এই ক্লাসগুলো তোমাকে আর কিছুদিন অপেক্ষা করতে হবে, আমার এই ক্লাস পেতে হলে তোমাকে অনেক টাকা দিয়ে ভর্তি হতে হবে, কিন্তু প্রথম দিকে বলে আমি তোমাদেরকে এগুলো ফ্রিতে করাচ্ছি।
আমার অনেকগুলো ব্যাচ পড়াই, এই ব্যাচের মাঝে আমি অল্প সময় একটু সময় বের করে আমি ভিডিওগুলো করে তোমাদেরকে আমি দিচ্ছি। এজন্য তোমরা অবহেলা করবে না এবং গুরুত্ব সহকারে দেখবে। তুমি তুমি কিছু শেখো, মানে শেখো অনেক কিছু তোমার দেখে দাম আসবে। আমি শিখলে তো অনেক লাভই, বলছি যে বেসিক সহকারে শিখতে পারবে, বেসিক জানো, জীবন করো, তোমার লাইফ স্টাইলকে পরিবর্তন করো। এবার আসতেছি আমরা কি গ্রুপ ভিত্তিক জন্য। ধরো এক নং গ্রুপ, এক নং গ্রুপের কি আছে বলতে পারবে তুমি? হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, তারপর রুবিডিয়াম, আর হলো সিজিয়াম, সিএস, আর হলো ফ্রান্সিয়াম। আচ্ছা, এদের সবার যোজনী কত? এক। বা এখানে তুমি লিখে নিতে পারো যে এদের এদের সবার যোজনী এক। এদের সবার যোজনী কত? এক। তুমি মুখস্থ করো, অন্তত পক্ষে তোমরা মুখস্থ করবে হলো চারটে মৌল এখানে, হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই চারটে মৌলের যোজনী কত? এক। এটা তুমি মুখস্থ করো। এরপরে আমি তোমাদেরকে আরেকটা গ্রুপ দিচ্ছি, আমি ওইটা লেখো তুমি পাশেই দেখো, দেখো দুই নং গ্রুপ দেবো আমি, দুই নং গ্রুপ দেখো বেরিলিয়াম, তারপর হলো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, আর হলো বেরিয়াম, রেডিয়াম। আরে এটা তুমি যদি মুখস্থ করার কৌশল, আমি তো চতুর্থ অধ্যায় যখন পড়ে দেখো, হ্যাঁ, beryllium, magnesium, calcium, strontium, barium আর রেডিয়াম, কিছু মুছে গেছে নিচে। তো দেখো বেরিলিয়াম, বিরিয়ানি, মোগলাই, কাবাব সাজিয়ে বাটিতে রাখো, এভাবে তোমাকে পড়তে পারো তুমি ইচ্ছে করলে ছন্দ আকারে। কিভাবে? আমি আরেকবার লিখছি দেখো, বিরিয়ানি দুই নং গ্রুপের মৌল, বিরিয়ানি, মোগলাই, কাবাব সাজিয়ে বাটিতে রাখো, Beryllium, magnesium, calcium, strontium, barium, radium, এদের সবার যোজনী কত দেখো তো? এদের সবার যোজনী হলো, এখন দেখো এদের সবার যোজনী হলো দুই। এরা দুই নং গ্রুপের মৌল, তাই এদের সবার যোজনী কত হবে? দুই। Beryllium, magnesium, calcium, strontium, barium আর রেডিয়াম। মুখস্থ করবে তুমি, সবসময় মুখস্থ করবে। যেমন তুমি বাড়ি থেকে তোমার বন্ধুর বাড়ি দেখতে যাচ্ছ, তাহলে দুই নং গ্রুপে কি কি মৌল আছে, আহ একটু টেনশন করে, একটু টেনশন করে কি কি, ও বিরিয়ানি, মোগলাই, কাবাব সাজিয়ে বাটিতে রাখো, অর্থাৎ beryllium, magnesium, calcium, strontium, barium আর রেডিয়াম। এরপরে দেখো আমরা এভাবে দুই নং গ্রুপের মৌলগুলি শিখলাম। এরপরে আরো কিছু জরুরি যেটা, যে যোজনীগুলো সবচেয়ে বেশি জরুরি সেটা শেখাচ্ছি। দেখো ধরো উম পড়ার কৌশলের জন্য বলতেছি, ধরো তেরো নং গ্রুপের মৌল কি কি আছে, ধরো বোরন, অ্যালুমিনিয়াম, গ্যালিয়াম, তারপর হলো ইন্ডিয়াম, টিএইচ থ্যালিয়াম, টিএলতে থ্যালিয়াম, আর এনএসতে নিওনিয়াম। আমি অনেক সময় তোমরা একটু খারাপভাবে নিও না, এটা ছন্দ বানানোর জন্য লিখছি আমি, বা মানে boron, aluminium, gallium, indium, thallium, nihonium. Bangladesh Awami League গেল ইন্ডিয়ার তলে নি, অর্থাৎ এর একটা ছন্দ দিছি জাস্ট পড়া মুখস্থের জন্য, অন্য কোনোর জন্য আসলে কোনো গিবত না, এটা জাস্ট তোমাদের একটু ছন্দ মনে রাখার কৌশল। তাই boron, aluminium, gallium, indium, thallium, nihonium, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ গেল ইন্ডিয়ার তলে নি। এভাবে আমরা একটু পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা একটু ছন্দ জাস্ট মনে রাখার জন্য, তোমরা মনে রাখলেই চলবে, আমরা কোনো দলকে খারাপ মনে করবো না, যার যেটা পারে তারা করুক, আমরা একটা মনে রাখলাম আর কি জাস্ট। এদের সবার যোজনী কত? এদের মানে তেরো নং গ্রুপের সবার যোজনী হলো থ্রি। আচ্ছা, এরপরে দেখো চোদ্দ নম্বর, এক চোদ্দ নং, চোদ্দ নংয়ের মধ্যে তোমার আছে হলো এখানে দেখো কার্বন, সিলিকন, তারপর গ্যালিয়াম, তারপর টিন, পিবি, লেড, ফ্লোরোভিয়াম। আচ্ছা, carbon, silicon, gallium, indium, carbon, silicon, gallium, হ্যাঁ তাহলে এখন তুমি মুখস্থ করো, একটু ছন্দ দেব। দেখো, কুমিল্লা সিলেট গেলে গেলে সোনা পাবে ফেলে এসো না, মানে একটু ছন্দ মনে রাখার জন্য, কুমিল্লা সিলেট গেলে সোনা পাবে ফেলে এসো না, মানে মনে রাখার কৌশল। কার্বন, সিলিকন, গ্যালিয়ামে, তারপর হলো টিন, লেড, ফ্লোরেবিয়াম, মানে ফেলে এসো না। আচ্ছা, এইভাবে তোমরা আরো কয়েকটা গ্রুপের মৌলের নাম লিখতে পারো তোমরা। এদের সবার যোজনী কত? চার। এদের এটার সবার যোজনী লেখো, এদের এদের সবার যোজনী কত? চার। এরপর ধরো সতেরো নং গ্রুপ যাবো আমরা, একবারে ডাইরেক্ট এত দেবো না আমরা। সতেরো নং গ্রুপে আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন। আসলে বেশি কিছু জানা দরকার, প্রথম থেকে তিন চারটে মূলটা জানলেই হওয়া যায়। এদের সবার যোজনী কত আছে? এক। এই সতেরো নং গ্রুপের সবার যোজনী কত? এক। এ নামে তুমি একও লিখতে পারি। তাহলে আমরা মোটামুটি ভাবে সতেরো নং গ্রুপের মৌল যোজনী জানলাম। আর আঠারো নং গ্রুপের মৌল যারা আছে, হিলিয়াম, ধরো হিলিয়াম আছে, নিয়ন আছে, তারপর হলো আর্গন আছে, তারপর হলো ক্রিপ্টন আছে, জেনন আছে, রেডন আছে, এরা সবার, এরা হলো সবাই নিষ্ক্রিয় গ্যাস। এদের সবার যোজনী কত? শূন্য। এদের সবার যোজনী শূন্য। তো আসলে আমরা মোটামুটি ভাবে যোজনী একটু ভালো করে শিখলাম। তোমরা একটু সময় নিয়ে পড়তে হবে। আসলে ভিডিওগুলোতে আমরা দেখে দেখে এমন একটা অভ্যাসে পরিণত হয়েছি যে খালি দেখেই চলে যায়, খাতায় নোট করি না, যার কারণে আমাদের পড়াশোনা অত্যন্ত সমস্যা হয়। তোমরা এগুলো খাতায় অবশ্যই লিখবা। আমি তোমাদেরকে আজকে এই দুটো বিষয় শিখেলাম। নেক্সট ভিডিও ভিডিওতে তোমাদেরকে আমি শেখাবো হলো ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে যোজন নির্ণয়। সেখানে আছে বন্ড পেয়ার আছে, লন পেয়ার আছে, মুক্ত জোড়া ইলেকট্রন আছে, তারপর বন্ধন জোড়া ইলেকট্রন আছে, এবং এই উত্তেজিত অবস্থায় ইলেকট্রন মাধ্যমে যোজন নির্ণয়টা হলো তোমাদের বইয়ের জন্য সবচেয়ে জরুরি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হলো ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে তোমাদের যোজন নির্ণয়। এখন এইটা যদি তুমি পারো, যেটা আমি সামনে তোমাদেরকে বলবো, তাহলে তুমি পঞ্চম অধ্যায়ের রাসায়নিক বন্ধন পারবা এবং যে কোনো যৌগের গঠন সম্পর্কে তুমি ভালো পারবা। উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস না পারলে তুমি কোন যৌগ কিভাবে সমযোজী বন্ধন গঠন করবে, না আয়নিক গঠন গঠন করবে, না সন্নিবেশ বন্ধন গঠন করবে, না তড়িৎযোজী বন্ধন গঠন করবে, এগুলো তুমি কিছুই পারবে না। এই জন্য নেক্সট যেটা তোমাদের ভিডিও দেখাবো সেটা হলো পার্ট পাঁচের তৃতীয় অংশ। পার্ট পাঁচের তৃতীয় অংশ তোমাদেরকে এটা দেখাবো। ষোলো নং প্রশ্নের পাঁচ আর ছয় নম্বর একটা পার্ট আছে, আর একটু বন্ড অর্ডার পদ্ধতিতে দেখা যাক। বন্ড অর্ডার পদ্ধতি তোমরা যদি বোঝো তাহলে পড়াবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই তোমার বন্ধুদেরকে, তোমার প্রতিবেশীদেরকে জানিয়ে দিবা। আর এর জন্য তোমাদেরকে সবাইকে এক কেজি ধন্যবাদ দিলাম।